আসসালামু আলাইকুম, welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মোরগ পোলাও রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগিটা। মুরগিটাকে আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 চা চামচ টক দই। এখন মাংসটাকে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দরভাবে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মাংসটা আমার মাখানো হয়ে গেলে আমি 20 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এখানে আমি নিয়েছি 2-3টা দারুচিনি, এলাচ, লবঙ্গ, একটা বড় সাইজের তেজপাতা। একটু নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জয়ফল গুঁড়ো, 1 চা চামচ জয়ত্রী গুঁড়ো। এখন মশলাটাকে আমি নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, তা না হলে দেখা যায় মশলার গন্ধ থেকে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এক এক করে মাংসের পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো দিয়ে মাংসগুলোকে আমি একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ বাদাম বাটা আর পরিমাণ মতো একটু সস। এখন মাংসটাকে আমি আবারও উল্টিয়ে উল্টিয়ে নেড়ে নেড়ে দিচ্ছি।
মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। মাংসটা এক্সট্রা আমি আর কোনো পানি দেব না, এই দুধ দিয়েই মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে নেড়ে সুন্দরভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখিয়ে দিচ্ছি মাংসগুলো ফুটতে শুরু করেছে। আবারও নেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও নেড়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তাটা আগে করে রেখেছিলাম, এখন মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা এখানে দিয়েছি 2টা লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটা বড় সাইজের তেজপাতা। একটু নেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। মশলাগুলোকে হালকা আমি একটু ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলার চালগুলোকে। পোলার চালটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে চালটাকে আমি 5 থেকে 7 মিনিট ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। চাল যদি হয় 1 কাপ, তাহলে পানি দেবেন 2 কাপ। চালটাকে আমি নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর দেখুন পোলাওটা আমার হয়ে গিয়েছে। এখন আমি লেয়ার দেওয়ার জন্য কিছু পোলাও উঠিয়ে রাখতেছি।
এখন পোলাওর মধ্যে আমি আগে যে মাংসটাকে উঠিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। মাংসের যে গ্রেভিটুকু আছে তাও আমি দিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে রাখছি আগে যে আমি পোলাওটা উঠিয়ে রেখেছিলাম সেটাকে। একটু নেড়ে নেড়ে চারপাশ আমি ছড়িয়ে দিচ্ছি। এখন এর উপর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখরা আর কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। পেঁয়াজের ব্রেস্তাটাকে আমি আগে ভেজে রেখেছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে পোলাওটাকে আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি, যাতে সব চালগুলো খুব সুন্দরভাবে ফুটে যায়। নাড়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 4-5 মিনিট পর। দেখুন আমার মোরগ পোলাওটা সম্পূর্ণ রেডি। এখন আমি মোরগ পোলাওটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মোরগ পোলাওটা কত সুন্দর হয়েছে, দেখতেই একদম জিভে জল চলে আসতেছে। আপনারাও এভাবে তৈরি করে খেতে পারেন বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলের মোরগ পোলাও। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।